দুর্বল ৫ ইসলামী ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত পাওয়া নিয়ে দারুণ একটি সুখবর পাওয়া গেল। কারণ সমস্যাগ্রস্ত শরিয়া ভিত্তিক বেসরকারি ৫টি ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক এবং শিগগিরই ব্যাংকগুলো টেক অফ করা হবে। সম্ভাব্য নাম হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। আমানতকারীরা যাতে তাদের আমানত ফেরত পান সে বিষয়টিও নিশ্চিত করা হয়েছে। আর এগুলো বিষয় নিয়েই একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক কালের কণ্ঠ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ৫ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত চূড়ান্ত। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ১৭ সেপ্টেম্বর ২০২৫। তো কি বলা হয়েছে প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সমস্যাগ্রস্ত শরিয়া ভিত্তিক বেসরকারি ৫টি ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। শিগগিরই ব্যাংকগুলো টেক অফ করা হবে। সম্ভাব্য নাম ইউনাইটেড ইসলামী ব্যাংক। নতুন এই ব্যাংকের জন্য লাইসেন্স ইস্যু করবে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী পরিচালিত এই মার্জার প্রক্রিয়া সম্পন্ন হতে লাগবে ২ বছর। গতকাল রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে বিশেষ বোর্ড সভার সিদ্ধান্ত শেষে এসব জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন খান। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে সভায় বোর্ড সদস্যরা উপস্থিত ছিলেন। মুখপাত্র বলেন, First Security Islami Bank, Social Islami Bank SIBL, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক একীভূত করে একটি নতুন রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক গঠন করা হবে। তিনি বলেন, মার্জার একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটি সম্পন্ন হতে প্রায় ২ বছর লাগবে। তবে কার্যক্রম শুরুর প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, খুব শিগগিরই এটি দৃশ্যমান হবে। একীভূতকরণ প্রক্রিয়া পরিচালনার জন্য ৫ সদস্যের একটি প্রশাসক টিম গঠন করা হবে। তবে প্রতিটি ব্যাংকের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করবে বর্তমান ব্যবস্থাপনা টিম। সংশ্লিষ্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ও প্রধান নির্বাহী কর্মকর্তারা সিইও তাদের পদে বহাল থাকবেন। তিনি আরও জানান, ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ বাতিল করা হবে না, তবে সময়ের সঙ্গে সঙ্গে তারা ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়বে। প্রশাসক টিম নিয়মিত বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত টিমকে অগ্রগতির প্রতিবেদন দেবে। জানা গেছে, ৫ ব্যাংকের ৪৮ থেকে ৯৮% পর্যন্ত ঋণ খেলাপি। বাংলাদেশ ব্যাংকের হিসাবে একীভূতকরণ প্রক্রিয়ার জন্য প্রয়োজন হবে ৩৫,২০০ কোটি টাকা। এর মধ্যে সরকারই দিচ্ছে ২০,২০০ কোটি টাকা। এসব ব্যাংকের মধ্যে ৪টি ফার্স্ট সিকিউরিটি, ইউনিয়ন, গ্লোবাল ও সোশ্যাল ইসলামী ব্যাংক দীর্ঘদিন ধরে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এক্সিম ব্যাংক নিয়ন্ত্রণে ছিল নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের।